তাহলে ভীতি প্রদর্শন করলেন কেন? এই শব্দ আল্লাহ কেন ব্যবহার করলেন? ভীতি প্রদর্শন করা এটা দুইভাবে হয়ে থাকে, লক্ষ্য করেন। কোরআনুল কারীম হচ্ছে সাহিত্যিকতায় ভরপুর, একটা শব্দ কিন্তু অনেক অর্থ। যদি বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে একটু বোঝার চেষ্টা করেন তাহলে অনেক মজা লাগবে। দেখেন আল্লাহ পাক বললেন আমলাম তুনজিরুহুম, ইনজার শব্দ ব্যবহার করলেন, ভীতি প্রদর্শন করার শব্দ ব্যবহার করলেন। তো আল্লাহ রহম দিল করুণার আধার, আবার নবীগণদেরও আল্লাহ পাক করুণা দিয়ে ভরপুর করে দিয়েছেন তাদের দিলটা। তাহলে ভীতির কথা কেন বললেন? ভীতি হয় দুই ধরনের, একটা হচ্ছে রাগের জায়গা থেকে অগ্নিশর্মা হয়ে রাগান্বিত হয়ে ভীতি প্রদর্শন করা হয়, যে তোরে যদি সুযোগ পাই তাহলে তোরে আচ্ছা মতো সাইজ করে দেব, এটা একটা হয় রাগের জায়গা থেকে, আক্রোশের জায়গা থেকে, এটা হয় না। আরেকটা হচ্ছে ভালোবাসার জায়গা থেকে, যেমন বাবা তার সন্তানকে ভীতি প্রদর্শন করে, বাবা ওইটা ধরো না, ওর ভিতরে মন্দ আছে, ওই রাস্তায় যেও না, ওই রাস্তায় সাপ আছে, ভাল্লুক আছে, এভাবে বাচ্চাদেরকে ভয় দেখায় না। বাচ্চাদেরকে যে ভীতিটা প্রদর্শন করা হয় এটা হচ্ছে ভালোবাসার জায়গা থেকে, আমার বাচ্চা যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমার বাচ্চা যেন রোগাক্রান্ত না হয়, এই জায়গা থেকে বাচ্চাকে সতর্ক করে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক তার সমস্ত বান্দাদের জন্য রহম দিল, নবীগণদেরকে রহম দিল করে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ পাক বান্দাদেরকে ভালোবাসার জায়গা থেকে ভীতি প্রদর্শন করতেছেন, সতর্ক করতেছেন, বান্দা কুফরির পথ অবলম্বন করো না, ওই রাস্তা জাহান্নামের পথ, ওইটা জাহান্নামের রাস্তা, ওই রাস্তায় গেলে শাস্তি ছাড়া, আযাব ছাড়া তোমাদের জন্য কোনো কিছুই বরাদ্দ নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কথাই বলছেন, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ও নবী, আপনি তাদেরকে ভীতি প্রদর্শন করুন আর না করুন, তারা কশিন কালেও আপনার প্রতি ঈমান আনয়ন করবে না। তাদের জন্য রয়েছে আযাব, তাদের জন্য রয়েছে শাস্তি। আল্লাহ পাকের পরে বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক বলেন, তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, তাদের শ্রবণ শক্তির উপরেও মোহর মেরে দেওয়া হয়েছে। মোহর মারার অর্থ কি তারা কান দিয়ে শুনবে এমন নয়, তাদের চোখের উপরে পর্দা দেওয়া হয়েছে, তার মানে তার চোখে দেখবে না এমনটি নয়। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক অন্য জায়গায় আরো স্পষ্ট করেছেন এইভাবে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলছেন, তাদের অন্তর থাকার পরেও তারা বুঝে না, তাদের কান থাকার পরেও তারা কর্ণপাত করে না, দৃষ্টি থাকার পরেও তারা দৃষ্টিপাত করে না। উলাইকা কালানাম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়। আল্লাহ পাক এরপরে আরো এক ধাপ এগিয়ে বললেন, শুধু চতুষ্পদ জন্তুর নয়, বালহুম আদল, বরং তার চাইতে ওরা নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে গাফেল। কথাটা কার? অর্থাৎ ভালো মন্দ জানবে, দেখবে, শুনবে, কিন্তু বোঝার চেষ্টা করবে না, শোনার পরেও শুনবে না। ঘুষ খাওয়া এটা ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, ভালো না খারাপ কাজ? তাহলে যে এই কাম করে সেও কিন্তু জানে এটা খারাপ কাজ, ঠিক কি না? এরপরেও করে, করে কি করে না? এরপরে সুদ দেওয়া নেওয়া এটা ভালো কাজ না খারাপ কাজ? যে এই কারবারি করে সে জানে নাকি জানে না? সে জানে কিন্তু এইটা। অর্থাৎ আল্লাহ পাক বলতেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্যায় করতে করতে তাদের অন্তর এমন জায়গায় চলে গেছে ওখান থেকে আর ফিরে আসতে পারবে না। দৃষ্টান্ত আরেকটা দেই, তাহলে বুঝতে সহজ হবে কোরআনের আয়াতটা। কোন ব্যক্তি যদি সাদা পোশাক পরে, খুব সতর্ক থাকে, কোন রকম যেন কালিমা না লাগে, দাগ যেন না পড়ে। যদি একটা দাগ পড়ে তাহলে ওই দাগটা মনে হয় যেন ওর কাপড়ে লাগে না, কলিজায় লাগছে, ঠিক কিনা? ইস, এই জায়গাটা লাগলো। মনে করেন যে আপনার কাছে যে পোশাকটা পরছেন ওই পোশাকটার দাম হচ্ছে 10,000 টাকা। এখন একটা দাগ যখন লাগছে তখন ওইটাকে অন্তরে আঘাত লাগে না? ভাই কথা বোঝা যায় নাকি যায় না? লাগে কি লাগে না? কষ্ট লাগে নাকি লাগে না? লাগে। এরপরে আরেকটা যখন দাগ পড়বে তাহলে প্রথম দাগটা লাগার কারণে যেই পরিমাণ কষ্ট লাগছে সেই পরিমাণ লাগবে না কিছুটা কম লাগবে? কিছুটা কম লাগবে না? এরপরে যখন হাজার হাজার দাগ পড়বে এরপর আর কোনো ফিলিংসই থাকবে না, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক বলেন, যারা অন্যায় কাজ করে, প্রথমবার যখন ব্যক্তি অন্যায় করে ওই অন্যায়টা তার কলিজায় লাগে, সে বুঝতে পারে অন্যায় হয়ে গেছে। এরপরে যদি সাথে সাথে তওবা করে তাহলে অন্যায় থেকে ফিরে আসার সম্ভাবনা আছে। কিন্তু যদি তওবা না করে, ফিরে যদি না আসে, আবারও যদি লোকটি অন্যায় করে তাহলে ওর কলিজায় আবার দাগ পড়বে, আবার যদি অন্যায় করে আবারও দাগ পড়বে। যদি তওবা না করে এইভাবে যখন দাগ পড়তে থাকবে, পড়তে পড়তে এমন জায়গায় পৌঁছে যাবে ওই অন্যায় তার কাছে আর অন্যায় মনে হবে না, ঠিক কিনা? আল্লাহ পাক এই শ্রেণীর মানুষদের ব্যাপারে বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। তাদের অন্তরে মোহর মারা হয়েছে, তাদের দৃষ্টি শক্তির উপরে পর্দা আছে, তাদের শ্রবণ শক্তিতে মোহর মেরে দেওয়া হয়েছে, তারা ভালো মন্দ বুঝবে না। সুতরাং তাদেরকে দাওয়াত দেন আর না দেন, তারা কশিনকালে ঈমান আনবে না। এরপরে আল্লাহ পাক মুনাফিকদের চরিত্রের কথা বলতেছেন। মানুষের ভিতরে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, এটা মুখে স্বীকৃতি দেয়, কিন্তু অন্তর থেকে তারা এই কথা বলে না। আমার আল্লাহ বলতেছেন ওয়ামা হুম বিমুমিনিন, এরা কখনো ঈমানদার নয়, এরা ঈমানদার নয়। ঈমানের মূল সংজ্ঞাটা হচ্ছে তাসদিক বিল জেনান, ইকরার বিল লিসান, ওয়াল আমালু বিল আরকান। মৌখিক স্বীকৃতি দেওয়া, অন্তর থেকে সুদৃঢ় বিশ্বাস স্থাপন করা, কাজে কর্মে তা প্রমাণ করা, এর নাম হচ্ছে ঈমান। কথাকে বোঝা গেছে ভাই? অর্থাৎ মৌখিক স্বীকৃতি দিতে হবে, অন্তরে বিশ্বাস রাখতে হবে, আর কাজে কর্মে প্রমাণ করতে হবে, তাহলে বোঝা যাবে লোকটি ইমানদার। যেটা বলেন, লোকটি কি ইমানদার। এর যদি ব্যত্যয় ঘটে, এর যদি ব্যতিক্রম হয়, তাহলে ইমানের সাইন তার মধ্যে থাকে না। এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ। জোরে কোন, কাদের লক্ষণ? মুনাফিকরা এই পৃথিবীতে সবচেয়ে চালাক মনে করে, নিজেদেরকে অনেক বুদ্ধিমান মনে করে, মনে করে ইমানদারদের দলের ভিতরে থেকে আমরা তাদের দলভুক্ত হয়ে গিয়েছি, এরপরে ইমানদারদের সমাজে আমরা তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নেব। ওই সময় যুদ্ধ বিগ্রহ চলত, যুদ্ধের সময় যুদ্ধলব্ধ সম্পদগুলির অধিকার আমরা নেব, ইমানদারদের কাছ থেকে ফায়দা নেব। আবার যখন কাফেরদের কাছে মিলিত হব তখন তাদের কাছ থেকেও ফায়দা নেব। এরা নিজেদেরকে বেশি চালাক মনে করত। আল্লাহ পাক এই কারণে বলতেছেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, ওরা হচ্ছে ইমানদার আর আল্লাহকে তারা ধোঁকা দেয়। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আমার আল্লাহ বলেন তারা আল্লাহকেও ধোঁকা দিতে পারে না, ইমানদারদেরকেও ধোঁকা দিতে পারে না, বরং তারা নিজেরাই নিজেদেরকে ধোকায় ফেলে দেয়, এইটা তারা বুঝতেও পারে না। এরা বুঝতেও পারে না যে নিজেরাই নিজেদেরকে ধোকায় ফেলছি, এটা তারা বুঝতেও পারে না। দেখবেন যারা এই পৃথিবীতে চালাক মনে করে, আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে, প্রবাদ আছে, অতি চালাকের গলায় দড়ি, অতি চালাকের গলায় দড়ি। আরবিতে একটা প্রবাদ আছে, মান হাফারা হুফিরা। এই পৃথিবীতে কেউ কারো গর্ত খনন করে দেয় না, যার গর্ত সেই খনন করে, যার গর্ত।